নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি দমদম বিমানবন্দর এবং কিছুক্ষণ আগে এখানে চলে এলেন Mohun Bagan এ এই মৌসুমে আসা প্রথম বিদেশি Tom Aldred. এবং যেমনটা কথা আছে, যদিও উনত্রিশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে অনুশীলন শুরু হচ্ছে সিনিয়র দলের Mohun Bagan এ, তবে তিনি নিজেকে এই ওয়েদারের সাথে মানিয়ে নিতে দু একদিন যুব যে রিজার্ভ দল যেটা অনুশীলন করছে তাদের সাথে হয়তো কাল থেকে অনুশীলন শুরু করবেন, সেরকমই পরিকল্পনা তার। তাই তিনি নিজের আসার কথা আঠাশ তারিখ হলেও ম্যানেজমেন্টকে বলে দুদিন আগে করে নিয়েছেন তার আসার পরিকল্পনা, এমনটাই জানা গেছে। তো তার আসার মুহূর্ত দেখুন আর কি বললেন তিনি Mohun Bagan সমর্থকদের উদ্দেশ্যে, চলুন শুনে নেওয়া যাক।
Joy Mohun Bagan.
Mohun Bagan fans,
Joy Mohun Bagan.
what do you any fans, any message for the fans?
This side, that is Yeah, I'm looking. I'm looking forward to getting started. I'm really thrilled to join the club. Thank you.
Thank you.